তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছো সকলে তোমরা তোমাদের বাড়িতে ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করার পরে তোমরা কিন্তু তুলসী মঞ্চটা দেখে বুঝতেই পারছো আমার কিন্তু পুজো হয়ে গেছে। আর এখন দেখো এখন কিন্তু অনেক রকমের ফুল ফোটে। আর যেহেতু আমার ঘরের পেছনে জবা ফুলের গাছ আছে, কত জবা ফুল ফোটে, দু রকমের জবা ফুল আছে, দু রকমের জবা ফুলই কিন্তু বেশ ফোটে। তো দেখো ফুল দিয়ে কিন্তু এইভাবে ঠাকুরকে পুজো করতে বেশ ভালো লাগে। মানে যখনই ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করা হয়, মানে মনের মধ্যে দেখলেই কিন্তু একটা শান্তি ভাব আসে। আর সকালবেলা স্নান করে পুজো করার পরে যে ধূপকাঠিটা জ্বালানো হয়, সেই ধূপকাঠির গন্ধটা যখন গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে, সেটা যেন আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমার চা খাওয়া হয়ে গেছে। এখানে দুধ ছিল, দুধটাকে জাল করে আমি দিয়ে দিলাম খেতে। আর বাইরে দেখো বাজার করে এনেছিল সবজি। তো সবজির মধ্যে অনেক রকমই সবজি ছিল, আলু, বেগুন, করলা, ঢ্যাঁড়স, লঙ্কা। আর বড় বড় দেখো দেখতে পাচ্ছ ওখানে লাউ এনেছে, মিষ্টি কুমড়ো এনেছে, তরমুজ এনেছে। তো এখানটায় সবজিগুলো বারান্দায় ঢেলে দিয়েছে। তো ভাবলাম সবজিগুলোকে ঘরে নিয়ে চলে যাই। আর ঘরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত কিন্তু আমার হয়ে গেছে। ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি। তোমরা যদি একটু রান্নাঘরের দিকে খেয়াল করো তোমরা কিন্তু দেখতে পাবে ভাতের হাঁড়ি উপর করা আছে, মানে আমার ভাত হয়ে গেছে। তো যাই হোক, সবজিগুলো ঘরে ঢুকিয়ে দিলাম। এই দেখো আস্ত বড় একটা মিষ্টি কুমড়া আর একটা লাউ নিয়ে চলে এসেছে, তো সেটাও ঘরে রাখলাম। আর এনেছিল একটা তরমুজ। এই টাইমে কিন্তু দেখো তরমুজ এখন থেকে উঠতে শুরু করে, এখন থেকে না অনেক দিন থেকেই উঠে গেছে। আর মানে এই গরমের সময় কিন্তু তরমুজটা খেতে খুবই অসাধারণ লাগে। এই যে তরমুজের মধ্যে জলা জলা ভাব থাকে আর যে লাল টকটকে তরমুজটা হয় সেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানটায় দেখো আগেই বলেছিলাম যে ভাত কিন্তু আমার হয়ে গেছে। বসেছি তরকারি কাটতে, পটল কেটে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। আর ওখানে কড়াই রান্না বসিয়ে দিয়েছি। আর নিচে বসে এখানে আমি মোচা কাটছিলাম, মানে মোচাটাকে রান্না করব। এখানটায় ডাল সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। আর ভাবলাম প্রেশার কুকারটা যখন মাখিয়েছি, মানে ডালটা যখন সেদ্ধ করেছি, তো প্রেশার কুকারের মধ্যে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের সাথে আলু সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। রান্নাবাড়ি হয়ে যাওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খাওয়া দাওয়াটা আর দেখাতে যাইনি। তারপরে চলে এলাম ঘরে। ঘরে বলতে অনেকগুলো জামা কাপড় সকালবেলা কাচা হয়েছিল, সেই জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর আমি কিন্তু জামা কাপড় উঠিয়ে সাথে সাথেই বেশিরভাগ দিনই বেশিরভাগ দিনই জামা কাপড় কিন্তু আমি সাথে সাথেই গুছিয়ে রেখে দিই, মানে ঘরের মধ্যে নিয়ে এসে হয়তো খুব কম রাখি, যদি কোনো অসুবিধা থাকে তাহলে হয়তো এনে রেখে দিই, পরে গোছাই, কিন্তু বেশিরভাগ দিনই আমি সাথে সাথে গুছিয়ে নিই। তো যেখানে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো সেই জায়গা মতো গুছিয়ে গুছিয়ে কিন্তু রেখে দিচ্ছি। তো দেখো এখানটায় জামা কাপড় রাখা হয়ে যাওয়ার পরে বিছানাটা একটু এলোমেলো হয়েছিল। তারপরে বিকেলের তো আরও কাজ আছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, মানে আমাদের আর কি ঘরের বউদের কাজের শেষ নেই। সারাদিন এত কাজ করতে হয়, তারপরেও শুনতে হয় যে আমরা কি করি।
তো এখানটায় বিছানাটাকে একটু ঠিক করে নেব। বিছানার চাদরটাকে নতুন পেতেছি, তো নিত্য নতুন বিছানার চাদর কিন্তু দেখবে দেখতে ভালো লাগে, বিছানাটার সৌন্দর্যও কিন্তু বাড়িয়ে দেয়। এই চাদরটা কিছুদিন আগে নতুন নিয়েছিলাম, তো সেটা আজকেই প্রথম পেতেছি। আজকে নয়, ভুল বললাম, এটা পেতেছিলাম গতকালকে, গতকালকে সন্ধেবেলা পেতেছিলাম। তো বিছানাটাকে ঠিকঠাক করে নিলাম। আর এখন অনেক কাজ করে নিয়েছি, এখন চলে যাচ্ছি একটু বিছানায় রেস্ট নিতে। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই নতুন বিছানার চাদরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আমার তো বেশ ভালো লাগছে, তার সঙ্গে দুটো কিন্তু বালিশের কভারও ছিল, আর দাম কিন্তু খুব একটা বেশি না। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।